লেবাননের বৈরুতে বাংলাদেশ দূতাবাসের উদ্যোগে আন্তর্জাতিক অভিবাসী দিবস ও জাতীয় প্রবাসী দিবস 2024 উদযাপিত হয়েছে। ক্লাসিকো স্টেডিয়ামে অনুষ্ঠিত হয় এই আয়োজন। অনুষ্ঠানে বৈধ পথে সর্বোচ্চ রেমিটেন্স প্রেরণকারীদের হাতে সম্মাননা ক্রেস্ট তুলে দেন দেশটিতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত Air Vice Marshal Javed Tanvir Khan. এছাড়াও লেবাননের যুদ্ধকালীন সময় সাংবাদিকতায় অনন্য অবদানের স্বীকৃতি স্বরূপ লেবাননের ডিবিসি প্রতিনিধি মশিউর রহমান টিটু সহ আরও কয়েকজন সাংবাদিকদের হাতে সম্মাননা তুলে দেন রাষ্ট্রদূত। দিবসটি উপলক্ষে রাষ্ট্রপতি, প্রধান উপদেষ্টা, পররাষ্ট্র উপদেষ্টা এবং প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান বিষয়ক উপদেষ্টার বাণী পাঠ করা হয়। বাংলাদেশ সরকারের প্রবাসীদের জন্য গৃহীত বিভিন্ন সেবা এবং প্রবাসী সংশ্লিষ্ট কার্যক্রম বিষয়ক আলোচনা করেন দূতাবাসের প্রথম সচিব মোহাম্মদ আনোয়ার হোসাইন।
আমরা বাংলাদেশ দূতাবাস বৈরুতের আয়োজনে আজকে একটি ক্রিকেট টুর্নামেন্ট আয়োজন করতে পেরেছিলাম। খেলার হচ্ছে মনোভাব এবং তাদের মধ্যে যে একতাবদ্ধ যে একটা স্পিরিট আমি যেটা লক্ষ্য করেছি সেটা আমাকে মুগ্ধ করেছে। তো আমরা বাংলাদেশ দূতাবাস বৈরুত থেকে আমরা এই ধরনের আয়োজন যেটা আমাদের বাংলাদেশি ভাইদের জন্য, এটা আগামীতে আমরা আরও করব বলে আশা করি।